হেই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বরাবরের মতো হাজির হলাম এক অসাধারণ উদ্ভিদ হাতিশুঁড় নিয়ে। হাতিশুঁড় গাছ একটি ওষুধি উদ্ভিদ যা বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এটি সাধারণত রাস্তার ধারে বা ঝোপঝাড়ে জন্মায়। এ গাছের ফুল ছোট ও সাদা, যা দেখতে হাতিশুঁড়ের মতো বাঁকানো, এজন্য এর নামকরণ করা হয়েছে হাতিশুঁড়। এর পাতার রস ও মূল বিভিন্ন চিকিৎসায় ব্যবহৃত হয়। এ গাছের পাতার রস প্রদাহ কমাতে কার্যকর। এটি ফোলা বা আঘাতপ্রাপ্ত স্থানে ব্যবহার করলে আরাম পাওয়া যায় বেশ। এর অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য ছত্রাকজনিত সংক্রমণ রোধে কার্যকর। এ গাছের মূল দিয়ে তৈরি ক্লথ জ্বর ও কাশি কমাতে সাহায্য করে। পোকার কামড়ের কারণে সৃষ্ট যন্ত্রণায় এর পাতার রস দ্রুত আরাম দেয়। হাতিশুঁড় গাছের রস ত্বকের ক্ষত নিরাময় এবং চুলকানি কমাতে ব্যবহৃত হয়। তবে ফ্রেন্ড, এটি ব্যবহারের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত, কারণ অতিরিক্ত ব্যবহারের কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে। সো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, টেক কেয়ার।